কোচবিহারে নারায়ণী ব্যাটালিয়নের চতুর্থ বর্ষ রাইজিং ডে পালিত হল মহাসমারোহে। নারায়ণী ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট অর্পিতা রায় জানান, আজকের এই দিনেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই নারায়ণী ব্যাটালিয়ন শুরু হয়। আমাদের কমান্ডেন্ট আইপিএস অংশুমান সাহার উদ্যোগে সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়। জাতীয় পতাকা উত্তোলন এবং নারায়ণী ব্যাটালিয়নের ইউনিট ফ্ল্যাগ উত্তোলনের মধ্য দিয়ে আজকের কর্মসূচি শুরু হয়। আজ পাঁচ কিলোমিটার দৌড়, স্লো সাইকেলিং, তিন kilometre walking, passing the ball ইত্যাদি খেলার মধ্য দিয়ে দিনটি উদযাপিত করা হয়।
নমস্কার, আমরা নারায়ণী ব্যাটালিয়ান, যেটা কোচবিহারে অবস্থিত, আজ থেকে চার বছর আগে পয়লা ফেব্রুয়ারি এটা ফরমেশন করা হয়। শুরুতে শিলিগুড়ি বেসড থেকে কিছুদিনের মধ্যে এটা চলে আসে ব্যাটালিয়ান এখানে। আপাতত প্রায় তিনশো জন স্টাফ নিয়ে আমরা দুটি জেলাতে আমাদের সমস্ত স্টাফ, স্টাফ মানে কনস্টেবল, এএসআই এবং সাব ইন্সপেক্টরস, বিভিন্ন জায়গাতে বিভিন্ন ক্যাম্পে তারা পারফর্ম করছে। তাদের দ্বারা ভিআইপি ডিউটি থেকে শুরু করে জেলার বিভিন্ন law and order crisis maintenance থেকে শুরু করে অন্যান্য সাধারণ যে ধরনের ঘটনায় পুলিশ হেল্প লাগে সে সমস্ত আমরা কন্টিনিউ করে চলেছি। এবং আমরা সারা বছর বেশ কিছু প্রোগ্রাম লোকাল মানুষকে নিয়ে এবং পুলিশের ডিস্ট্রিক্ট পুলিশকে নিয়ে আমরা বিভিন্ন প্রোগ্রাম অর্গানাইজ করে থাকি এবং আশা করি আগামী দিনগুলোতে এই ব্যাটালিয়ান আরও বহরে বৃদ্ধি পাবে এবং আরও মানুষের কাছাকাছি পৌঁছতে পারবে। এই মুহূর্তে আমাদের মোট প্রায় বারোটি মতো ক্যাম্প আছে। তার মধ্যে কোচবিহারে ম্যাক্সিমাম ক্যাম্প আছে, কিছু ক্যাম্প আলিপুরদুয়ারেও আছে। এরা বিভিন্ন বর্ডার এলাকার যে সমস্ত থানাগুলো আছে সেখান থেকে শুরু করে অন্যান্য জায়গায় যে সমস্ত V I P crisis, law and order crisis হয় সেটা ম্যানেজমেন্টের মধ্যে থাকে।
আপনার নাম?
আমি অংশুমান সাহা, আমি নারায়ণী ব্যাটালিয়নের কমান্ড্যান্ট।
আজকে আমাদের আহ, কোচবিহারের হেডকোয়ার্টার আমাদের নারায়ণী ব্যাটালিয়ন, এই নারায়ণী ব্যাটালিয়নের আজকে ফোর্থ রেজিং ডে সেলিব্রেশন ছিল। ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার একুশ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত ওনারই উদ্যোগে নারায়ণী ব্যাটালিয়ন শুরু হয়েছিল। আর চতুর্থ বর্ষপূর্তিতে আমাদের মাননীয় আমাদের কমান্ড্যান্ট সাহেব শ্রীযুক্ত অংশুমান সাহা আইপিএস মহাশয়ের উদ্যোগে আজ বেশ কয়েকটি কর্মসূচি রাখা হয়েছিল। যেরকম সকালবেলা আমাদের ফাইভ কিলোমিটার রান ছিল, আমাদের থ্রি কিলোমিটার ওয়াক ছিল, স্লো সাইক্লিং ছিল, পাসিং the বল এবং সকালবেলা আমাদের unit flag as well as আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ রেজিং ছিল। এরপরে আমাদের এয়ারগান শুটিং কিছু কম্পিটিশন ছিল, আরও কিছু ইভেন্টের মাধ্যমে। এবং আমরা সবথেকে বড় যেটা আমাদের পাওনা, আমাদের সবাই একসাথে আজকে একত্রিত হয়েছি, আমাদের স্যার, আমাদের কমান্ড্যান্ট স্যারের উপস্থিতিতে আমরা এই দিনটি খুব বিশেষভাবে পালন করছি। তো এটাই আজকে আমাদের কর্মসূচি।
আছে।
আপনার নাম?
আমি অর্পিতা রায়, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট, নারায়ণী ব্যাটালিয়ন।
নারায়ণী ব্যাটালিয়নের হেড কমান্ডেন্ট অংশুমান সাহা জানান, চার বছর আগে এই নারায়ণী ব্যাটালিয়নের যাত্রা শুরু হয়। প্রথমে শিলিগুড়ি থেকে শুরু হলেও অতি দ্রুত হেডকোয়ার্টার কোচবিহারে নিয়ে আসা হয়। বর্তমানে তিনশো জন কর্মী নিয়ে কোচবিহার ও আলিপুরদুয়ার দুটি জেলাতে নারায়ণী ব্যাটালিয়ন কাজ করছে। আমরা ল অ্যান্ড অর্ডার ক্রাইসিস থেকে সাধারণ যে সমস্ত ঘটনায় পুলিশের সাহায্যের দরকার হয় তা সবই আমরা করে যাচ্ছি। আমরা সারা বছর জেলা পুলিশ ও সাধারণ মানুষদের সাথে বিভিন্ন কর্মসূচি করে থাকি। কোচবিহারের বর্তমানে বর্ডার সংলগ্ন এলাকা নিয়ে পনেরোটি ক্যাম্প রয়েছে। আশা রাখি আগামী দিনে নারায়ণী ব্যাটালিয়নের বহর আরও বাড়বে। Bureau news A B N twenty four into seven.
P R M Begraj উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।